ঘুরে ঘুরে হঠাৎ দেখছে যে গোবিন্দ যমুনার ধারে রাধা নাম অঙ্কিত করে বসে বসে কাঁদছে। এদিকে রাধারানী বলে দিয়েছে যে তুই যেন আগে যেতে যেতে তার কাছে যাবি না। কিন্তু বৃন্দাসখী চিন্তা করছে আমি যে এসেছি সেটা তো গোবিন্দকে জানাতে হবে। তাই তিনি কি করছে, নুপুরে রুনুঝুনু শব্দ করতে করতে বাহুনাড়া দিতে দিতে যাচ্ছে। আর ওই নুপুরে রুনুঝুনু শব্দ শুনে গোবিন্দ দেখছে সর্বনাশ, ধুলায় গড়াগড়ি দিয়ে রাধা রাধা বলে কাঁদছে তো মা। চিন্তা করছে এই যে ধুলায় গড়াগড়ি দিচ্ছি, এটা যদি রাধা জানতে পারে তাহলে যা মান আছে তার দ্বিগুণ হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে ধুলা ঝেড়ে উঠলেন। ধুলা ঝেড়ে উঠে ডাকছে, ও দুতি, দুতি। বৃন্দাদূতী মনে মনে ভাবছে শ্যামনগর ডাকো ডাকো, ডেকে দেখো ডাকার কত জ্বালা। কিন্তু গোবিন্দ ডেকেই যাচ্ছে। ডাকতে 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 একেবারে বৃন্দাদূতির পিছনে এসে বৃন্দাকে ধাক্কা দিয়ে বলছে, ও দুতি।
ও দুতি।
বৃন্দাদূতি বলছে, আরে শ্যামনগর, আরে বলো বলো কেমন আছো, কেমন ভালো আছো তো? ভালো নেই দুতি, আমি ভালো নেই। ও দুতি, দুতি তুমি অসময়ে বনে কেন এসেছো, কি ব্যাপার, কি দরকার তোমার? রাধারানীকে তোমায় পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য? মাথা খারাপ, রাধারানী তোমাকে পাঠাবে? তার মান দ্বিগুণ হয়ে গেছে গো, তাই আমি বনে এসেছি। কেন জানো? আমি ফুল তুলিতে এসেছি,
আমি ফুল তুলিতে এসেছি,
ফুল তুলিতে এসেছি,
ফুল তুলিতে এসেছি,
আমাদের মান রানীর পূজার লাগি ফুল তুলিতে এসেছি।
আমাদের মান রানীর পূজা লাগি ফুল তুলিতে এসেছি।
সর্বনাশ, মান রানীর আবার পূজা দেবে? তার মানে মান কোন পর্যায়ে গেছে দেখো, যে তাকে পূজা দিয়ে সন্তুষ্ট করতে হবে। ও অদুতি, রাধারানীর মান এখন কেমন আছে? সর্বনাশ, সে কথা আর কি বলবো গো গোবিন্দ। যে মান দেখেছিলে দ্বিপত্রকালে, এখন সেই মান বেড়ে গেছে আরো ফুলে ফলে,
আরো ফুলে ফলে।
তুমি যখন রাধারানীর চরণ ধরে কাঁদছিলে তখন মানের অঙ্কুর হয়েছিল, অঙ্কুর মানে দুটো পাতা হয়েছিল। এখন সেই মান গাছ ডালে মূলে ফুলে ফলে বিশাল বড় হয়ে গেছে। গোবিন্দ ভাবছে সর্বনাশ, মাত্র দুটি পাতার মান আমি চরণ ধরে ভাঙাতে পারিনি, এত বড় মান আমি কি করে ভাঙাবো? ও দুতি, দুতি আমি বড় বিপদে আছি গো দুতি, তুমি একবার আমার উপায় বলে দাও আমি কি করব। দুতি বলছে, কেন শ্যামনগর, রাধা ছাড়া তোমার কি জায়গার অভাব আছে? সারা রাত যার কুঞ্জে ছিলে সেখানে গেলেই তো পারো, কেন আবার আমাকে বলছো? আর রাধা যদি জানতে পারে তোমার সঙ্গে পথে দাঁড়িয়ে কথা বলছি, তোমাকে যেমন তাড়িয়ে দিয়েছে আমাকেও তাড়িয়ে দেবে। তোমার না হয় রাধা ছাড়া অনেক জায়গা আছে, আমার তার কোনো জায়গা নেই, তাই আমাকে আমার কাজে বাধা দিও না, কেমন? আমি যাই। অদুতি, তুমি মানরানীর পূজার জন্য কি ফুল তুলতে এসেছো?
শুনবে? কৃষ্ণ কলির একটি ফুল, ফুল তুলিতে এসেছি।
ওই না কৃষ্ণ কলি একটি ফুল, ফুল তুলিতে এসেছি।
কৃষ্ণ কলি একটি ফুল, ফুল তুলিতে এসেছি।
কৃষ্ণকলি ফুল, আরে নামে নামে মিলে গেছে তো। ও দুতি, তুমি যে কৃষ্ণকলি ফুল তুলতে এসেছো, ফুল পেয়েছো? পাইনি। পাবে না, পাবে না। শোনো দুতি, আমি কি বলছি শোনো, যে ফুল তুলতে এসেছো তার নাম কৃষ্ণ, আর আমার নামও কৃষ্ণ। বলি এক কাজ করলে হয় না, এত কষ্ট করে ফুলের জন্য খুঁজে খুঁজে না বেরিয়ে আমাকে না হয় তোমাদের মানরানির চরণে আহ সঁপে দিলেই তো পারো। ও শ্যামনগর, তোমার দ্বারা হবে না, ও ফুল বাসি হয়ে গেছে। বাসি ফুলে কি পূজা হয়? গত নিশিতে ফুল বাসি হয়ে গেছে গো। যাও যাও, তুমি আমাকে আর বেশি দেরি করিও না, এবার আমাকে যেতে হবে। দুতি, দুতি তুমি চলে যেও না। তুমি বলো দুতি, আমি এখন করবোটা কি? দুতি চিন্তা করছি, এত করে বলছি যখন, আর বেশি জারি জুরি খাটানোর দরকার নেই, মানে মানে নিয়ে যেতে পারলে হয়। এই যে তুমি যেতে চাও, দেখো তোমার না হয় রাধা ছাড়া অনেক জায়গা আছে, আমার তার কোনো জায়গা নেই। তবে যদি তুমি যেতে চাও আমি তোমাকে উপায় বলে দিতে পারি, তবে সাবধান যেন আমাকে রাধারানী ভুল না বোঝে শ্যামনগর। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তো উপায় বলে দাও কি করব। শ্যামনগর যা বলবো তাই করবে তো? হ্যাঁ শোনো, একটা উপায় আছে রাধারানীর মান ভাঙানোর উপায়। জানি না সে উপায়টা কাজে লাগবে কিনা, তবে চেষ্টা করে দেখতে পারো। বলো না কি কাজ সেটা? তোমার রাধা আমাকে পাঠানোর সময় বলেছিল যে আমার জন্য একটা মালা নিয়ে আসবি। তা আমি যখন এসেছি বনে ফুল তুলতে, মালা নিশ্চয়ই নিয়ে যাব। তা এক কাজ করো, মালা নেওয়ার ছলা করে তুমি মালি সেজে তার সামনে যাও, তাহলে অনেক সময় দেখা যাবে মালি হিসাবে তোমাকে ঘরে ডেকে নিয়ে তোমার কাছ থেকে হয়তো মালা কিনতে পারে। যাও, আহা আর দেরি করো না। মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
মালিনীর বেশে যদি যেতে পারো সে,
আরে গো
হরিবল হরিবল,
আরে গো আরে গো আরে গো হে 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 হে
মালিনীর বেশে যদি যেতে পারো সে,
মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
মালিনীর ভাঙিতে পারে মালিনীর মান,
ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর
ওই না ভাঙিলে ভাঙিতে পারে মালিনীর মা।
যেতে কি পারবে?
তুমি যেতে কি পারিবে?
বলো যেতে কি পারবে?
তুমি যেতে কি পারিবে?
মালিনীর বেশে তুমি যেতে কি পারবে?
ওই না মালিনীর বেশে তুমি যেতে কি পারিবে?
পারবে? মালিনীর বেশে যেতে পারবে? গোবিন্দ বলছে তুমি যা বলবে আমি তাই সাজতে রাজি, অন্তত তুমি বলে দাও আমি রাধার কাছে যাব কোন উপায়ে। শ্যামনগর যেতে যদি হয় তুমি মালিনীর বেশ পরিধান করো, মালা কিছু হাতে করে নাও, নিয়ে তুমি মালা বিক্রি করতে করতে যাও। তবে শোনো, আমি আগে যাব, তুমি আমার পাছু পাছু যাবে। তা দেরি না করে মালিনীর বেশ পরিধান করো। এখন বনের মাঝে মালিনী মালিনীর বেশ কে দেবে? না, লীলার সহায়কারিণী যোগমায়া যোগেশ্বরী। এই যে যোগমায়া যোগেশ্বরী, ইনি কে মা? যিনি কংসের হাত থেকে উঠে গিয়ে বলেছিলেন না, গোবিন্দ আসার সাথে সাথে এসেছিলেন, বলেছিলেন তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইনি হচ্ছেন লীলার সহায়কারিণী যোগমায়া যোগেশ্বরী। আর মা দুর্গা হলেন মহামায়া। হ্যাঁ, মহামায়া হচ্ছে বহিরঙ্গ শক্তি গোবিন্দের, আর যোগমায়া হচ্ছে অন্তরঙ্গ শক্তি। তা যেই না যোগমায়াকে স্মরণ করেছে মা যোগমায়া যোগেশ্বরী, তিনি মায়ের আহা গোবিন্দের স্মরণে গোবিন্দের নিকটে আসছে। তো মাকে স্মরণ করছে, আমরাও একবার একটি মায়ের গান শুনে নিই। মা গো, আমার মা গো, বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা বিশ্বরূপিণী তুমি মা।
বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা, বিশ্বরূপিণী তুমি মা।
সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা মা গো।
সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা মাগো। সর্বমঙ্গলে সব দুঃখ হরণে পাও তুমি কত যাতনা
মাগো তুমি জানি কৃপা করে জানাও জানিতে পারে,
তুমি যারে কৃপা করে জানাও জানিতে পারে,
সকলে তোমার মহিমা মা।
বিশ্বরূপিণী তুমি মা, ও গো মা, বিশ্বরূপিণী তুমি মা।
মা বললেন, হে প্রভু তুমি কেন স্মরণ করেছো আমি জানি। বেশ, মা কি করলেন, মালিনীর বেশ পরিধান করালেন, সুন্দর করে শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে হাতে নিয়ে নিলেন ফুলের মালা। এবার বৃন্দা সখী আগে যাচ্ছে আর গোবিন্দ পাচু পাচু মালা বিক্রি করতে করতে যাচ্ছে। তা যাচ্ছে মা বলছে, শোনো শ্যামনগর, একটু বুঝে শুনে কথা বলবে কেমন? বেশ, এবার যাচ্ছে মা কেমন করে সবাইকে ডাকতে ডাকতে মালা বিক্রি করতে করতে যাচ্ছে। তোমরা কেউ মালা নেবে গো?
আচ্ছা,
মালা বিক্রি করতে করতে যাচ্ছে, কি বলছে? তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী,
তোমরা কেউ তোমরা কেউ তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
মালা এক গাছি নয় দু গাছি নয় গো,
ব্রজবাসিনী ও ব্রজবাসিনী,
ও মালা
আমি মালার হালা এনেছি, তোমরা কেউ মালা নেবে গো?
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
এদিকে বৃন্দা সখী বলছে, শ্যামনগর তুমি একটু বাইরে দাঁড়াও, আমি ভিতরে যাই, রাধারানী অনুমতি করে কিনা দেখি। যেই না রাধার কাছে এসেছে, রাধারানী বলছে, সখী আমার বধূকে এনেছিস? না রে না, তোর বধূকে পেলাম না, তবে তুই বলেছিলি মালা কিনবি, একজন মালিকে পেয়েছি, সে মালিনীকে নিয়ে এসেছি, তুই যদি বলিস তবে মালিনীকে ভিতরে ডেকে নিয়ে আসিস। যা যা তাড়াতাড়ি যা, আজ না হোক কাল আমার বধূ ঠিক আসবে, তার জন্য একটা মালা কিনতে হবে। শিগগিরই মালিনীকে ভিতরে ডেকে নিয়ে আয়। ভিতর থেকে বাইরে এসে বলছে, এই যে ডাক পড়েছে, ভিতরে চলো, তবে সাবধান, যেন দেখো তোমাকে যেমন তাড়িয়েছে আমাকে আবার না তাড়িয়ে দেয়, একটু হিসাব করে কথা বলবে কেমন? বেশ, তাই তাই হবে দুটি, তাই হবে। ভিতরে গেছে গোবিন্দ ঘোমটা টেনে।
আর রাধারানী বলছে, এসো এসো মালিনী গো, আমি তোমার মালা কিনিব।
এসো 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 মালিনী গো, আমি তোমার মালা কিনি গো।
তোমার কি বানাবে কোথা ধামে গো
মালিনী, ও মালিনী,
ও তোমার কি নামে কোথায় ধামি গো,
শুনে প্রাণ শীতল করিব।
কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী।
রাধারানী জিজ্ঞাসা করছে, ও মালিনী তোমার মালা কিনবো, এসো তুমি এসো। আসন পেতে বসতে দিয়েছে মা, পাতা আসনে বসেছেন গোবিন্দ। জিজ্ঞাসা করছে রাধারানী, ও মালিনী, মালিনী তুমি এই বয়সে মালা বিক্রি করো, মালার দাম কত? বলছি আমার মালার দাম, আমার মালার দাম ষোলো আনা। বাবা বাবা, অনেক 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 কমেই পাওয়া যাবে তাই না? অনেক সস্তা আছে, ষোলো আনা মানে অনেক সস্তা না? আচ্ছা ঠিক আছে, তোমার মালা আমি নেব, কিন্তু একটা কথা বলি, বলছি যে তোমার তুমি থাকো কোথায়, মানে তোমার ঘর বাড়ি কোথায়? গোবিন্দ চিন্তা করছে আমার ঘর বাড়ি, কি বলি, শোনো শোনো ও রাজনন্দিনী, আমার নাইকো ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী,
আমার নায়ক ঘর বাড়ি, শোনো শোনো ও রাজনন্দিনী,
তবে ভালোবেসে যে জন ডাকে গো
নন্দিনী, ও রাজনন্দিনী,
ওগো আমায় ভালোবেসেছে জান ডাকে গো,
হ্যাঁ, যে জন আমাকে ভালোবেসে ডাকে আমি যাই তাহার বাড়ি। তোমরা কেউ নিতাই গৌর হরিবল হরিবল।
তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ঘর বাড়ি নেই? তোমার মাতা পিতার নাম কি গো? আমার মাতা পিতার নাম, আমার মাতার নাম এই যে মাতার নাম হচ্ছে সুযশোদা, আর পিতার নাম হচ্ছে পশুপতি। ও কেন কেন পশুপতি কেন? আমার পিতার অনেক পশু আছে, অনেক গরু আছে। আরে শোনো শোনো ও মালিনী, আমার বধূর মাতা পিতারও তাই। আমার বধূর মায়ের নাম যশোমতী আর তার পিতার নাম নন্দ মহারাজ। তারও তো অনেক পশু আছে, গরু আছে, তারও তো নাম পশুপতি। নামে নামে মিলে গেছে। যাক, তোমার নাম কি মালিনী সেটা শোনা হয়নি। আমার নাম কি আর বলি, এটা তো শুনে আসিনি দূতির কাছ থেকে, বলবো কি এখন? চিন্তা ভাবনা করে বলছে, শোনো আমার নাম ওই হচ্ছে। সখীরা বলছে, আরে নাম বলতে কারো দেরি হয় নাকি? হয় গো হয়, আমার তো আর একটা দুটো নাম নয়, অনেক নাম, কোনটা বলবো সেটাই চিন্তা করছিলাম। তা চিন্তা করা হলো, হ্যাঁ হয়েছে। তা বলো দেখি নাম কি? আমার নাম হরিমালিনী, শুনো শুনো ও রাজনন্দিনী।
আমার নাম হরিমালিনী, শোনো শোনো ও রাজনন্দিনী।
শুধু তাই নয় গো, শুধু বলি হরিমালিনী নয়, এই দেখো আমার গায়ের রং কেমন বলো তো? কালো। তাই সবাই আমাকে কি বলে জানো? আমি কালো বলে সবাই বলে গো,
আমি কালো বলে সবাই বলে গো।
কি বলে? বলে কৃষ্ণ মালিনী।
তোমরা কে মালা দেবে গো ওগো ব্রজবাসিনী, তোমরা কে মালা দেবে গো ওগো ব্রজবাসিনী।
নিতাই গৌর হরি বল হরি বল। সে কি তোমার নাম কৃষ্ণ, আমার বধূ নামে নামেও তো মিলে গেছে। যাক, আমার যে কি আনন্দ হচ্ছে। গোবিন্দ বলছে, শোনো আনন্দ হচ্ছে হোক, খুব ভালো কথা, কিন্তু সেই থেকে বসিয়ে রেখে মালা যদি না কেনো, আমি কিন্তু তোমাদের অভিশাপ দেব। অভিশাপ? কি অভিশাপ দেবে? আমার মালা না কিনলে তোমার ঘরে শাশুড়ি ননদিনী মারা যাবে।
ভালো হবে, ভালো হবে,
যেই না বলেছে, সখীরা বলছে তাই বুঝি শাশুড়ি ননদিনী মারা যাবে, তাহলে তো আরো ভালোই হবে, তো মরে গেলেই বেঁচে যেতাম, তাহলে তো আর এত জ্বালা যন্ত্রণা আমাদের রাধারানীকে পেতে হতো না।
ভালোই হবে।
যাক, শোনো মালিনী, কিছু মনে করো না, তুমি যে আসল কথাটা বলে ফেললে যে তোমার মালা না কিনলে শাশুড়ি ননদিনী মারা যাবে, আমাদের ওটাই দরকার, আমরা মালা কিনবো না, তুমি চলে যাও। গোবিন্দ ভাবছে, ধুর কি করতে কি বলে ফেললাম, এখন আমি ঘোরাবো কি করে কথাটা। তাড়াতাড়ি করে বলছে, শোনো এই মালার যেমন দোষ আছে আবার গুণও আছে। গুণ? তা কি গুণ? শোনো, আমার মালা যে জন পরে নাগর তার বসেতে ফেরে।
আমার মালা যে জন পরে নাগর তারি বসতে ফেরে।
ওগো পর পর মালা পর গো,
ওগো পর পর মালা পর গো,
তোমরা পর পর মালা পর গো,
পর ও রাজনন্দিনী, তোমরা কেউ মালা নেবে গো।
তোমরা কেউ মালা নেবে গো ওগো ব্রজবাসিনী, তোমরা মালা নেবে গো ওগো ব্রজবাসিনী।
নিতাই গৌর হরি বল হরি বল। কি গুণ আছে মালার মা? মালা পরলে নাগর বসে ফিরবে। মানে স্বামী যদি কথা না শোনে, কৃষ্ণ প্রসাদী মালা নিয়ে যদি ঘরে রাখেন, আপনার কথায় সে উঠবে আর বসবে, উঠবে আর বসবে। আছে এমন সমস্যা আছে নাকি কারোর বাড়িতে?
থাকলে বলবে না।
থাকলে কেউ বলে এখানে? বলবে না।
শোনো, যদি থাকে সমস্যা বলতে পারো, এই মালা নিয়ে যাও, বাড়িতে রেখে দাও, তাহলে তোমার কথা এসে উঠবে আর বসবে। হ্যাঁ, রাধারানী চিন্তা করছে বধূ তো আমায় ছেড়ে চলে গেছে, এখন যদি মালাটা আমি নিই তাহলে আমার বধূ তাহলে আমার কাছে চলে আসবে। ও ও ও ও মালিনী, আমি তোমার মালা কিনবো। শোনো না, তোমার সাথে আর একটা কথা বলবো। কি বলছি? ওই তোমার স্বামী, তার নাম কি গো? ছি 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 ছি, এত সময় যা বললে বললে, স্বামীর নাম কেউ বলে? স্বামীর নাম আমি বলতে পারবো না। আরে এমন করছো কেন বলো না, এখন তো সবাই বলে।
যে বলে বলে, আমি বলতে পারবো না।
কি হয়েছে মা? সর্বনাশ। সঙ্গে সাথীকে ডাকছে, সাথী কোথায়? হ্যাঁ, ও সাথীকে না নিয়ে যাবে না। হ্যাঁ, বসুন বসুন বসুন, কোথায় যাবেন? যাওয়ার জন্য মনটা চঞ্চল হয়ে গেছে, যেতে।